এখন আমরা সবাই বেরোচ্ছি ডিনারে। আজকে আজকে ভাবছি বাইরে ডিনারটা করবো, কারণ চলে যাবো এরপরে। এই যে আমি আছি, হাই কর, আর ওদিকে ওদিকে মানে চারজন, চার বোন, এই একটা। তো আমাদের এখানেই, আমাদের বীরনগরের স্কাই টাচ, তো ওখানেই যাচ্ছি ডিনার। আর আজকে আর বাড়িতে টাড়িতে কোনো ডিনার হবে না, অনেকদিন ধরেই ভাবছিলাম যাব, তো আজকে ফাইনালি যাচ্ছি, কারণ সবাই একসাথে হয়েছে, তো আজকে যাচ্ছি। আর ভাবছি ভেজই খাবো, আমার বোন আবার চিকেন টিকেন কিছু খায় না, তো যাই হোক যাই, তারপরে পরে দেখছি। আমাদের এখান থেকে খুব একটা দূর না, তো ভাবলাম একটু হেঁটে হেঁটেই যাই, হাঁটাটাও হয়ে যাবে, যা খেয়েছি সেই হজমটাও হয়ে যাবে। আর এখান থেকে টোটো করে গেলেও হয়, কিন্তু এই যে আরেকদিন শুরু হয়ে গেছে।
হ্যালো গাইস,
আমি আগে আগে আর এরা কোথায় দেখো, মানে আমি আগে আগে যাচ্ছি আর এরা হচ্ছে কোথায় রয়েছে।
हम लोग
তো ফাইনালি এখানে চলে এসেছি। আর
ये देखिए मेरी दीदी भी ब्लॉग कर रही है।
আইপিএল
तो फाइनली हम लोगों ने चूज कर लिया कि हम लोग नान
আর ওদিকে চলছে ওদিকে চলছে আইপিএল। তো আইপিএল দেখতে দেখতেই খাবার মানে ডিনারটা এনজয় করবো আমরা। তো আমরা আজকে আমাদের ইচ্ছা আছে আজকে পুরোপুরি ভেজ খাওয়ার, আর রুটির দিকে যাব, মানে নান নেব, আর ভাবছি পনিরের কিছু একটা নেব। আর এদিকে আছে এ ব্যাংক মনে হয় কাজ করছে না, দেখ ফোনপে। তো পনির পনির নেব, আর ডাল মাখানি বা ছোলে বা চানা বা কিছু একটা নেব, এটাই ইচ্ছা আছে আজকে। আর রাইস টাইস খাওয়ার কিছু একটা ইচ্ছা নেই। তুমি কি খাবে? Orange juice? তাহলে কুলচা নিচ্ছি, এই সরি নান নিচ্ছি। তো আমাদের অর্ডার ডান। আর এখন নটা মতো বাজে এখন, মানে এখনই ডিনারের টাইম। তো এখানে আমরা এসে দেখি বেশিরভাগই ফাঁকা, আর এখন আইপিএল চলছে, তো এখন সব বাড়িতে বসেই ডিনার করে নেবে। তাও কিছু ছিল, কিন্তু যত রাত হচ্ছে এখন ফাঁকাই হয়ে যাচ্ছে। তো এখন দেখি অর্ডার এখন দেওয়া হলো, মানে কখন আসবে তার ঠিক নেই। এই এবার একটা ছবি তুলে না চিল্লাবে না। তো আমাদের ম্যাঙ্গো জুসটা চলে এসেছে, আর ম্যাঙ্গো জুসটা এনার জন্য, ম্যাডামের জন্য নেওয়া হয়েছে। জুস জুস করে পাগল করে দিচ্ছে, তো আমি এটাকে খেয়ে দেখি।
Um, you know, it is one five one.
Room temperature.
Do you think that's a good total on this?
Tasty, yummy.
Your two wickets.
আমার
Riyan Parag, Captain Bhatia is obviously a world-class spinner, but you can see Riyan Parag just premeditating the whole stroke. So look at the wicket play is I P L so far, so all the batters will be going in thinking they need to get two hundred twenty-two.
আবার এই ভয়েসটা কেমন,
Try S B I doorstep banking.
এর ইয়ের সাথে একদম মানায় না।
দেখে একটু শয়তান শয়তান লাগে। পড়ে যাবে, বদ হয়ে গেল।
আমি দুশো।
খাবার চলে এসেছে, তুই আবার চা খাওয়া হয়ে গেছে? ঠিক আছে, আমাদের খাবার চলে এসেছে।
না কি বলবো,
এটা হচ্ছে নান, আর এই হচ্ছে কুলচা, এটা হলো চানা, আর এটা হলো পনির।
Is, uh,
এটা
and how challenging it is to be able to get your game up to a world-class standard, knowing especially when you come in.
তুমি পানি দিচ্ছ।
ইয়ামি।
হ্যাঁ, আমি মুখ কাছি মুখ।
ডালটা নিয়েছিস?
হুম
এটা তো ডাল গরম,
এই জলেকে মুখ দিবি না,
ডালটা একটু গরম। হুম, ডালটা কি গরম। আমাদের এখনো অর্ধেকই, অর্ধেকের মানে অর্ধেকও শেষ হয়নি, আমাদের সবার পেট ভরে গেছে, তাই তো? তোর হয়েছে? আর খেতে পারছিস না?
পেট ভরে গেছে না।
ও আর খেতে পারছে না। তোদের কি অবস্থা? তোর পেট ভরে গেছে?
হুম, পেট ফেটে যাবে।
তোর
ওর প্রীতি দাঁড়া, আমার দিকে ঘোরা। প্রীতি, প্রীতির পেট ডাউনলোড হয়ে গেছে, তাই তো? ওর পেট ডাউনলোড হয়ে গেছে ভরে, আর আমারটা আনইনস্টল হয়ে গেছে।
one hundred forty-five point six kilometres, and that has
এখনো খাবার
আর দিদির স্টোরেজ ফুল হয়ে গেছে, এর কি হবে?
খাবার আছে, এখনো এটা ধরা আছে, এটা আছে,
এটা আপলোড হবে।
like it was only a hundred thirty Ks. Has deposited deep into the stand.
এখনো আমাদের মানে আমরা কেমন খাই
তোর নাকি আনইনস্টল হয়ে গেছে?
That's the very best of Priya Cobb right there.
কেমন খাই সেটাতেই বোঝা যাচ্ছে।
দিদি স্টোরেজ ফুল।
What does uh, Jofra Archer do?
আমার ফোনেরও স্টোরেজ ফুল, আমারও স্টোরেজ ফুল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর পুরোটা তো খেতে পারলাম না, তো পার্সেল নিয়ে নিলাম। বাড়িতে সবার হয়ে যায়, মানে আমার এক্সট্রা করে আর কিছু নিতে হলো না। চলো চলো, তো এখন টোটো তো বুক করতেই হবে, কারণ খাওয়া দাওয়া করে হাঁটা আর সম্ভব না।